বাচ্চা ছেলে মেয়েদের মধ্যে একটা সংস্কৃতি গড়ে তুলতে হবে, শুদ্ধ শুদ্ধ সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি, বৈদিক সংস্কৃতি, একটা কালচার, একটা আদর্শ, একটা প্ল্যাটফর্ম যার ওপর ভিত্তি করে জীবনকে গড়ে তুলতে পারবে। পজিটিভ, ইতিবাচক দিকটা দেখাতে হবে। বাচ্চাদের দোষ দেখিয়ে তাদের বড় করা যাবে না, সকলের ক্ষেত্রেই, শুধু বাচ্চাদের ক্ষেত্রে কেন। দোষ লেগেই আছে মানুষের, শ্রীমা বলছেন, তাই দোষটি দেখতে নেই, তাকে গুণে রূপান্তর করতে হয়। যার যেটা ভালো দিক তাকে সেটি উৎসাহ দিতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে তো বেশি করে নেগেটিভ তাদের মধ্যে বললে তাদের মন আঘাতপ্রাপ্ত হবে, তারা বড় হতে পারবে না, উৎসাহ পাবে না। তাদেরকে বারবার উৎসাহ দিতে হবে। এই উৎসাহের ফলে, ভালোবাসার ফলে তারা ভাবতে শিখবে যে আমরাও পারি, আমরাও পারব। কেউ হয়তো নাম্বার একটু কম পেয়েছে পরীক্ষায়, তাকে বললে হবে না যে তোর দ্বারা কিছু হবে না, তাকে বলতে হবে যে তুমি যা করেছো করেছো, আরও ভালো করতে পারবে। স্বামীজি বলছেন, do not say you are bad, but say good, but be better, বারবার। তাই মা বাবারা যারা বাচ্চাদের তৈরি করছেন, তারা ভালো ভালো নৈতিক গল্প, আদর্শ মহাপুরুষদের কাহিনী তাদের সামনে তুলে ধরুন, তাদের উৎসাহ দিন, তাদের খারাপ দিকগুলো শুধরে দিন, কিন্তু ভালো দিকগুলো বাড়িয়ে দিন। ভালো কাজে উৎসাহ দিতে হবে, ত্যাগের পথে, সেবার পথে, পবিত্রতার পথে তাদের নিয়ে যেতে হবে, উৎসাহ দিতে হবে। শুধু ভালো পড়াশোনা করলাম, ফার্স্ট হলাম, সেকেন্ড হলাম, এইটা আদর্শ নয়। যেমন পড়াশোনাতে ভালো হতে হবে, তেমনি ভালো মানুষও হতে হবে। ভালো মানুষ না হলে, শুধুমাত্র মেধাবী হলে আমাদের আজকে উদ্দেশ্য সাধন হবে না। স্বামীজি বলতেন যে man making is my mission, মানুষ তৈরি করতে হবে, মেধাবী, চরিত্রবান, শ্রদ্ধাবান, বীর্যবান, বৈরাগ্যবান, মা বাবাকে সেবা করবে, প্রতিবেশীকে দেখবে, প্রয়োজনে অসহায় মানুষের পাশে দাঁড়াবে, আবার পড়াশোনাও করে নিজের পায়ে দাঁড়াবে। স্বামীজি চাইতেন হৃদয়বান মানুষ। তাই বাচ্চাদের এখন থেকে মেধা আর চরিত্রের সমন্বয় তৈরি করতে হবে। আজকের যে সমাজ আমরা দেখছি, মূল্যবোধের যে অবক্ষয়, এই অবক্ষয়ের সময় আমাদের মা বাবাদের, শিক্ষকদের দায়িত্ব এসে পড়েছে। ছোট ছোট যারা ছাত্রছাত্রী, তাদেরকে স্বামী বিবেকানন্দের যে মানুষ তৈরির আদর্শ, সেই আদর্শে শিক্ষিত করা। নমস্কার।